Hello everyone, welcome back to my channel Rajnandini র ছোট্ট সংসারে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখো ঘুম এখনও যায়নি চোখের থেকে। আর এই যে এখানে আমি মশারি টশারি সমস্ত কিছু টানানো রয়েছে। আর আজকে হলো তোমার শনিবার, স্কুল ছুটি, দেরি করে ঘুম থেকে উঠেছি। আর এখনও বিছানাপত্র কিচ্ছু তোলা হয়নি। মেয়ের তো দু তিন দিন ধরে জ্বর, তো সেই কারণে আমার বিছানা রাতে ঘুমটা হয় না, আর এখনও একটু ঘুম ঘুম পাচ্ছে, তো সেই জন্য বিছানাপত্রগুলো তুলতে দেরি হলো। মাথাটা আঁচড়ে নিয়ে আমি একটু আবার শুয়ে পড়লাম। এখনও তোমাদের দাদাভাই শুয়ে আছে, শাশুড়ি মা শুয়ে আছে। আর ওয়েদারটা ভীষণ বাজে, সারা দিন বৃষ্টি। আর এই যে তারপরে দেখো এখানে মেয়ের জন্য খাবার রেডি করেছি। আর এই যে সকালবেলা মেয়েকে ব্রেকফাস্টে দিয়েছি যে আলু সেদ্ধ, ডিমের অমলেট করে দিয়েছি, আর এই যে একটু ঘি দিয়েছি, এইটা দিয়েই খাবে। আর যে খেতে গেলে পেঁয়াজ লাগে, গরম ভাত নামিয়ে দিয়েছি। শরীরটা ভালো না তো ওষুধ খাচ্ছে। আমি এখানে একটা ডিমের অমলেট করে নিয়েছি, এটাই হলো আমার টিফিন। সকালে তো চা খেয়েছি। রান্না করছি হলো chicken. এখানে পেঁয়াজ আর আলু একসাথে দিয়ে দিয়েছি, লবণ হলুদ কিচ্ছু দিইনি, কারণ মাংসের মধ্যে মনে হয় লবণ একটু বেশি পড়ে গেছে, সেই জন্য দিইনি। আর এই যে এখানে মশলা করা হয়ে গেছে, আর ফ্রিজে মাংসটা রয়েছে, বের করে নেবো। আর এই যে দেখো,
আর তুই তো খাবি না, দিয়ে ফেলে চলে যা।
আর এই বৃষ্টির মধ্যে না মাত্র এক ঘন্টা সময়ের মধ্যে সমস্ত রান্না বান্না কমপ্লিট করলাম। chicken রান্নাটাও এক ঘড়ি ধরে এক ঘন্টার মধ্যে করেছি। শুধু chicken করব তো ফ্রিজে বেগুন ছিল, একটু বেগুন ভাজা করলাম। আর এখানে ঠাকুর পুজো দিয়ে নিয়েছি, স্নান টান সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আর তারপরে স্নান করে দিয়েছি, খেতে দিয়েছি আর কি। আর chicken রান্না করেছি তো মেয়ে বললো আমি খাবো না chicken. তারপরে যে এখানে দেখো আবার ওর জন্য একটা মাছ ভাজা করে দিলাম। আর এই যে দেখো আমার ঘেমে ঘেমে একসের পুজো দিয়ে উঠেছি, আর এত গরম লাগছে পাখা চলেনি। আর তারপরে এই যে গ্যাসটাকে মুছে নিলাম, কারণ আগে আগে স্নান করে নিয়েছি তো, রান্নার পর আর গ্যাসটাকে পরিষ্কার করা হয়নি। সকালের চায়ের কাপ এখনও রয়েছে। মেয়ের শরীর খারাপ হলে না ও এত ক্লান্ত হয়ে পড়ে কিচ্ছু করতে পারে না। আর এই যে মাছটা বের করে রেখেছিলাম, সেখান থেকে এই যে এত শক্ত কোনো রকমের টেনে হেঁচড়ে এক পিস মাছ ওকে ভেজে দিয়েছি। তারপরে খাওয়া দাওয়া করে যে বিকালবেলা মেয়েকে দিলাম এক কাপ দুধ, আর আমি এখানে মুড়ি আর তোমার চা করে নিয়েছি, দুধ চা করেছি। তারপরে তোমাদের দাদাভাইকে দিলাম চা, আমিও আবার পরে আর এক কাপ খেয়েছি। ওর আসতে একটু দেরি হয়েছিল, বাড়িতে ছিল না, সেই জন্য ডবল করে আবার চা করলাম। আর আমার আবার মুড়ির সঙ্গে চা খেতে বেশ ভালো লাগে। তো সারাদিন এইভাবেই কেটে গেল। ওয়েদারটা এত বাজে, মার কাছে যাব ভাবলাম, তো আর যাওয়া হলো না। তো তোমাদের দাদাভাই আসার পরে যে দেখো আবারও দু কাপ চা করে নিয়েছি। তো চলো আজকের মতন এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।